বন্ধুরা, এই পবিত্র মাসে আপনারা একবার হলেও স্মরণ করুন ভগবান শিবের এই অচূক মন্ত্র, যাকে শিব গায়ত্রী মন্ত্র বলা হয়। এই মাসে বন্ধুরা ভগবান শিবের অচূক মন্ত্র স্মরণ করলে মানুষের গ্রহদোষ, অর্থকষ্ট, সর্পদোষ, এমন নানা রকম বাধা বিপত্তি বাবা মহাদেব নিমেষেই নাশ করে দেয়। তাই আজকের এই ভিডিওতে বন্ধুরা আপনাদের ঘরে জানাবো এই মহা গায়ত্রী মন্ত্র আপনারা কিভাবে জপ করলে এই মাসেরই মধ্যে আপনারা উপকার পাবেনই পাবেন। তাই বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে ওয়ান পার্সেন্ট উপকৃত হলে মনের ভক্তি শ্রদ্ধা রেখে কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় লিখে কমেন্ট অবশ্যই করুন। এতে বাবা মহাদেবের আশীর্বাদ সদা সর্বদাই আপনার উপরে থাকবে এবং আপনার পরিবারের উপরে থাকবে। বন্ধুরা, আমাদের এই ব্রহ্মাণ্ডকে ত্রিদেব চালনা করছেন। ভগবান বিষ্ণু এই ব্রহ্মাণ্ডের পালনকর্তা, আর ভগবান ব্রহ্মাদেব এই ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, আর মহাদেব এই সৃষ্টির ধ্বংসকর্তা। তাই তাকে মহাকাল বলা হয়। সমস্ত দেবতা, দানব এবং পশু পাখিও বাবা মহাদেবের ভক্ত, কারণ তিনি কখনো কারো ওপর ভেদভাব করেন না। তাই তাকে ভোলানাথ বলা হয়। প্রভু এতটাই ভোলা, সামান্য জল ও বেলপত্র দিয়ে আমাদের মনোবাসনা ব্যাখ্যা করে ভগবানের অভিষেক করা হয়, মহাদেব তা পূর্ণ করে দেয়। বলা হয় যে বাবার নামে কোনো ব্যক্তি ষোলো সোমবার ব্রত রাখে, সেই ব্যক্তির মনোবাসনা অবশ্যই পূর্ণ হয়ে যায়। বড় বড় বাধা, বড় বড় দুর্ভাগ্য বাবা নিমেষেই নাশ করে দেয়। কিন্তু যারা বন্ধুরা যারা ষোলো সোমবার ব্রত রাখতে পারছেন না, তারা এই মাসে অবশ্যই কিন্তু একদিন হলেও একটি বার ব্রত রাখুন। এতে নিজেরাই বন্ধুরা আপনারা দেখবেন কি চমৎকারটা আপনাদের সাথে ঘটছে, সারা বছর আপনারা কেমন সৌভাগ্যে কাটাচ্ছেন। তাই যেই দিন বন্ধুরা আপনারা এই ব্রত রাখছেন, অবশ্যই বন্ধুরা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন। এরপর স্নান করে আপনারা পরিষ্কার জামা কাপড় পরে পুজো ঘর ও নিরিবিলি কোনো জায়গায় গিয়ে আপনারা ভগবানের ধ্যান করুন এবং সংকল্প নিন এই ব্রত চলাকালীন আপনারা ব্রহ্মচর্যের পালন করবেন। তারপর ধ্যান হয়ে যাওয়ার পর বাড়িতে বা মন্দিরে শিবের পুজো বা রুদ্রা অভিষেক করুন। ভগবানের প্রিয় ফল, ভগবানের প্রিয় ফুল, গঙ্গা জল, বেলপত্র ও কাঁচা দুধ দিয়ে ভগবানের আরাধনা করুন। এরপর এই দিনে আপনারা যে কোনো ধরনের সাদা জিনিস বা সাদা বস্ত্র গরিব দুঃখীকে আপনারা দান করুন। সব কিছু হয়ে যাওয়ার পর বন্ধুরা এই দিনে অবশ্যই ভগবানের মহামৃত্যুঞ্জয় পাঠ করে ভগবানের শ্রাবণ সোমবার ব্রত কথা পাঠ করুন বা শ্রবণ করুন।
এবং তারপর আপনারা ভগবানের আরতি করে এই ব্রত সম্পূর্ণ করুন। তাই বন্ধুরা, আগামী সোমবার মাসের এই বড় সোমবারে এইভাবে বন্ধুরা একটি বার বাবার আরাধনা করে দেখুন। দেখবেন যে বাবা এতটাই ভোলা যে আপনাদের মনোবাসনা বাবা অবশ্যই পূর্ণ করে দেবে। এবং যারা বন্ধুরা আপনারা অর্থ কষ্টে ভুগছেন, তারা যদি এই মাসে সামান্য বেদানার রস দিয়ে শিবলিঙ্গে অভিষেক করতে পারেন, তাহলে অবশ্যই বন্ধুরা আপনারা অর্থ কষ্ট থেকে বেরিয়ে আসবেন। এবং যেসব পরিবারে রোগ ব্যাধি নিত্য ঘিরেই রয়েছে, তারা যদি এই মাসে জলে কালো তিল মিশিয়ে বাবা শিবলিঙ্গে অভিষেক করতে পারেন, তাহলে অবশ্যই বন্ধুরা আপনারা এই সব সমস্যা থেকে বাইরে বেরিয়ে আসবেন। তবে এই দিনে বন্ধুরা আপনারা কোনো রকমের তামসিক খাবার খাবেন না। আর এই মাসে আপনারা সকালে ঘুম থেকে উঠেই যেই মন্ত্রটি আপনারা স্মরণ করবেন তা হচ্ছে ভগবান শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র। স্নান পর্ব সেরে আপনারা এই মন্ত্রটি জপ করতে পারেন। তাছাড়াও আপনারা ভগবান শিবের গায়ত্রী মন্ত্রও জপ করতে পারেন বা শ্রবণ করতে পারেন। এর ফলে আপনাদের জীবনে সমস্ত রুখে থাকা কাজকর্ম এক নিমিষের মধ্যে বাধা বিপত্তি দূর হয়ে যাবে। বন্ধুরা, এই শ্রাবণ মাসে তাই অজান্তে কিছু ভুল কিন্তু আমাদের এই দিনে সৌভাগ্যের দরজা বন্ধ করে দেয়। তাই যদি বন্ধুরা আপনারা সারা মাস ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপা প্রাপ্তি করতে চান, বাড়িতে সুখ শান্তি আর্থিক উন্নতি চান, তাহলে তাহলে বন্ধুরা অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি পুরো দেখবেন। বন্ধুরা, দিনের সবথেকে পবিত্র সময় হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত, কারণ এই সময় বন্ধুরা আমাদের এই সৃষ্টির রচনা হয়, তাই এই সময়কে ঈশ্বরের সময়ও বলা হয়। তাই এই সময় যদি আপনারা ঘুম থেকে উঠে এই তিনটি শব্দ বলেন, তবে এতে বন্ধুরা আপনাদের সকল মনোবাসনা পূর্ণ হবেই। আর এটা কিন্তু আমি বলছি না, স্বয়ং বিষ্ণু পুরাণে স্বয়ং বিষ্ণু নিজে বলছেন। তাই সেই কি সেই শব্দ কিভাবে আপনারা বলবেন তা জানতে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা একটি লাইক করে আর কমেন্টে আপনারা বলুন জয় শ্রীকৃষ্ণ জয়। বন্ধুরা, বিষ্ণু পুরাণে প্রথম খণ্ডে তৃতীয় অধ্যায়ে ভগবান বলছেন যে একটি পুরো দিনের মধ্যে তিরিশটি মুহূর্ত হয়, আর তার মধ্যে দশটি হচ্ছে অশুভ আর ষোলোটি হচ্ছে শুভ, বিচিত্র দুটি এবং মহৎ দুটি। মানে দিনের সব থেকে শুভ সময় হচ্ছে এই দুটি মুহূর্ত, আর এই দুটি মুহূর্ত হচ্ছে ব্রহ্ম ও সমুদ্র, আর এই দুই মিলে হচ্ছে ব্রহ্ম মুহূর্ত, মানে এক ঘন্টা ছত্রিশ মিনিট। মানে ধরুন আমাদের এখানে পাঁচটার সময় সূর্য উদয় হয়, তার আগে এক ঘন্টা ছত্রিশ মিনিটই হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত। তাই এই সময়ের মধ্যে বন্ধুরা এই বিশেষ শব্দটি যদি বলতে পারেন, তবে পুরো ইউনিভার্স আপনাকে আপনার মনের বাসনা পূর্ণ করতে সহায়তা করবেই। আর এটা আমি বলছি না, আর আমাদের ঋষি মুনিরা ও ভগবান বিষ্ণু এটি বলছে যে সর্বদা যদি আপনারা পজিটিভ চিন্তা ভাবনা করেন বা পজিটিভ ভাবেন, আর আমাদের আশেপাশে পজিটিভ এনার্জিদের আগমন বেড়ে যায়, ফলে সর্বকাজই আমরা সফলতা প্রাপ্ত করি, আর সেই পজিটিভ এনার্জিরা আমাদের সহায়তা করে। তাই এর জন্য বন্ধুরা আমাদের শাস্ত্র বলছে, আর এই সময়কে পরম ঈশ্বরের সময় বলা হয়। আর এই সময় বিভিন্ন পজিটিভ এনার্জি এনার্জিরা এই পৃথিবীর দিকে ছুটে আসেন। আর এই সময় যে সকল ব্যক্তিরা সকালে ঘুম থেকে উঠেই ধ্যান জপ করে, গীতা পাঠ করে বা পুজো অর্চনা করে, তাদের সকল মনোবাসনা তারা পূর্ণ করে দেন। এবং সায়েন্সও বলছে বন্ধুরা, আর এই সময় বায়ুমণ্ডলে কসমিক এনার্জির বৃষ্টি হয়। আর যেহেতু বন্ধুরা আমরা এই পৃথিবীতে বাস করি, সেই কসমিক এনার্জিকে আমরাও কিন্তু রিসিভ করি। তাই সেই কসমিক এনার্জি রিসিভ করায় যদি আমরা পড়াশোনা করি, ধ্যান জপ করি বা এই মন্ত্রটি বলে নিজেদের মনোবাসনা বলি, তবে বন্ধুরা পুরো ইউনিভার্স, ঈশ্বর, সকল দেবদেবী সেই কাজেতে সাহায্য করতে লেগে যায়। তাই এর জন্য বন্ধুরা আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই আপনারা তিনবার ওং নমঃ শিবায় হরে কৃষ্ণ মন্ত্র বা গায়ত্রী মন্ত্র জপ করে হাত জড়ো করে ভগবানকে বলবেন, হে পরমাত্মা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকের দিনটি নতুন করে শুরু করার জন্য, আমাকে এত ভাগ্যশালী বানানোর জন্য। এবং তারপর বন্ধুরা আপনারা আপনাদের যা মনোবাসনা রয়েছে তা পূর্ণ হয়ে গেছে তা এমন বলবেন, তা তা কল্পনা করবেন। ধরুন আপনাদের একটি ভালো চাকরি চাই, বা ধরুন আপনার একটি ভালো কাজকর্ম চাই, আর আপনি কি বলবেন, হে পরমাত্মা, আমাকে এত ভালো একটি চাকরি দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আর আমাকে এত ধন সম্পত্তি দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু বন্ধুরা আপনারা সেই সময় চাইবেন না, আর বলবেন আপনি পেয়ে গেছি। এইভাবে আপনারা প্রত্যেক দিন সকালবেলা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর এই কল্পনা করবেন এবং একুশ বার অন্তত আপনারা এটি বলবেন। দেখবেন কিছু দিনের মধ্যে বন্ধুরা আপনাদের লাইফে কেমন পজিটিভ এনার্জি কেমন আগমন হয়েছে এবং আপনাদের মনোবাসনা ধীরে ধীরে পূর্ণ হচ্ছে। এবং যদি আপনারা চান এই কার্যটি হয়ে যাবার পর আবার আপনারা ঘুমোতে পারেন বা বাকি কাজও আপনারা করতে পারেন। আর এই দিনেই বন্ধুরা সামান্য কিছু কাজ মানুষের দুঃখ দরিদ্রতা নাশ করে দেয়। আবার বন্ধুরা এই দিনে কিছু ভুল আমাদের জীবনে ডেকে নিয়ে আসে চরম দুর্ভাগ্য ও অর্থকষ্ট, আর আমাদের সৌভাগ্যের নাশ হয়, আর পরিবার লক্ষ্মী শ্রী হয়ে যায়, আর ফলে পরিবারে নেমে আসে বন্ধুরা চরম ভয়ঙ্কর দারিদ্রতা। তাই বন্ধুরা কালকে সকালে ঘুম থেকে উঠে আর আপনারা সবার প্রথমে ভগবান বিষ্ণুকে স্মরণ করবেন, আর মাটিতে পা দেওয়ার আগেই আপনারা ভগবান বিষ্ণুর এই মন্ত্রটি জপ করবেন। আর সেই মন্ত্রটি হলো ওম নমো ব্রহ্মাণ্ড দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগৎ হিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ নমঃ। বন্ধুরা যদি আপনারা কালকের দিনে সকালবেলা এই মন্ত্রটি জপ করতে না পারেন, তবে বন্ধুরা স্নান করে এসে অবশ্যই এই মন্ত্রটি জপ করুন। এবং সকালে ঘুম থেকে উঠে আপনারা কোন জিনিসগুলি আপনারা কালকে দেখবেন না, চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই। বন্ধুরা সকালে ঘুম থেকে উঠেই আপনারা কোনো কিছু দর্শনের আগেই ভগবানের দর্শন করুন। ঝগড়া ঝামেলা অশান্তি কিছু দেখবেন না ও ঘুম থেকে উঠেই আপনারা ফাঁকা কলসি দেখবেন না। আর যতটা পারবেন আপনারা এই সব থেকে দূরে থাকুন। আর সকালে রান্নাঘরে প্রবেশ করার আগে হাঁড়ি বা ফাঁকা পাত্র দেখার আগে ভগবানকে স্মরণ করে তারপর দর্শন করুন। ঘুম থেকে উঠেই বন্ধুরা আয়না বা কারো ছায়া দেখবেন না। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, এই শ্রাবণ মাসে আপনারা ভুলেও কিন্তু বাড়ি থেকে এই ছটি জিনিস কাউকে দান করবেন না, না হলে আপনারা নিজেরাই আপনাদের বাড়িতে দুর্ভাগ্য ডেকে নিয়ে আসবেন। বিশেষ করে এই শ্রাবণ মাস চলা অবধি এই জিনিসগুলি বাড়ি থেকে আপনারা কাউকেই দেবেন না। আর আপনারা যদি ভুলবশত দিয়ে থাকেন তাহলে আপনি আপনার নিজের হাতে নিজের সংসারকে ভেঙে চুরমার করে ফেলবেন। তাই বন্ধুরা, ভুল করেও এই জিনিসগুলি শ্রাবণ মাস চলাকালীন কাউকেই দেবেন না। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের বলি, আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং এই ভিডিওটি দেখে উপকৃত হলে তাহলে আত্মীয়জন বন্ধুবান্ধবকে শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে মনের শ্রদ্ধা ভক্তি রেখে ওং নমঃ শিবায় লিখে কমেন্ট অবশ্যই করুন। এতে বাবা মহাদেবের আশীর্বাদ সদা সর্বদাই আপনার ওপরে থাকবে। আর এই সময় মাতা পার্বতী ভগবান শিব এই মর্তলোকে আসেন। তাই বন্ধুরা, এই সময় বাড়ি থেকে এই জিনিসগুলি দান করে নিজেদের দুর্ভাগ্য ডাকবেন না, কারণ এই সময় বন্ধুরা আমাদের বাড়ি থেকে এই জিনিসগুলি দান করলে আমাদের সৌভাগ্য নষ্ট হয়ে যায় আর দুর্ভাগ্য নেমে আসে। তাই বন্ধুরা, আপনাদের সতর্ক করা এটা আমাদের কর্তব্য। তাই বন্ধুরা, এই বছর শ্রাবণ মাস চলাকালীন আপনারা যা দান করবেন না, আর তা হলো নম্বর এক, মাছ। বন্ধুরা, আমাদের বাড়িতে যখন ভালো মন্দ রান্না হয়, যেমন মাছ, মাংস ও ইত্যাদি ধরনের, আমরা আমাদের প্রতিবেশীদের ঘরে দেয়া নেওয়া করে থাকি। বন্ধুরা, এই সময় আপনারা বাড়ি থেকে এই সমস্ত খাবার ভুলেও কাউকে দান করবেন না। বন্ধুরা, দু নম্বর বিষয়টি হলো সিঁদুর। বন্ধুরা, এই শ্রাবণ মাস চলাকালীন কিন্তু আপনারা একদমই কাউকে সিঁদুর দান করবেন না, বিশেষ করে যারা বিবাহিত মহিলা। আর চাইলেও কিন্তু এই সময় সিঁদুর আপনারা কাউকেই দেবেন না। বন্ধুরা, তিন নম্বর বিষয়টি হলো ব্যবহার করা তেল। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র মতে এই ব্যবহার করা তেল দান করলে এতে বাবা শনিদেব প্রচণ্ড রুষ্ট হয়ে যান। তাই বন্ধুরা, এই সময় আপনারা এই ভুল কখনোই করবেন না। আর আপনারা যদি ভুলবশত করে থাকেন, বাবা শনিদেবের ক্রোধে আপনার সংসার জ্বলে পুড়ে রাখ হয়ে যাবে। বন্ধুরা, এর পরের বিষয়টি হলো, সেটি হলো ঝাঁটা। ভুলেও বন্ধুরা আপনার বাড়ি থেকে এই ঝাঁটা কাউকেই দেবেন না, না হলে ঝাঁটার সাথে আপনাদের সৌভাগ্য আপনাদের বাড়ি ত্যাগ করবে। বন্ধুরা, পাঁচ নম্বর বিষয়টি হলো, বন্ধুরা এই সময় আমাদের বাড়ি থেকে ধারালো কোনো জিনিস কাউকেই দান করতে নেই। এছাড়াও কোনো ধরনের প্লাস্টিকের জিনিসও এই সময় কাউকেই দান করতে নেই। এর ফলে পরিবার থেকে সুখ শান্তি সব নষ্ট হয়ে যায়। বন্ধুরা, ছয় নম্বর বিষয়টি হলো বাসি বা পচা খাবার। বন্ধুরা, খাদ্য দান মহাদান। আর যদি বন্ধুরা আমাদের বেঁচে যাওয়া খাবার, কোনো পচা বা বাসি খাবার কোনো অসহায় ব্যক্তিকে যদি আমরা দান করে থাকি, মা অন্নপূর্ণাকে অপমান করার সমান।
তাই বন্ধুরা, এই ভুল কিন্তু আপনারা একদমই করবেন না। বন্ধুরা, এই শ্রাবণ মাস চলাকালীন ভুলেও কয়টি জিনিস আপনাদেরকে বললাম, এই জিনিসগুলি ভুল করেও আপনারা কাউকেই দান করবেন না। আর আপনারা যদি ভুলবশত দান করে থাকেন, এর ফলে আপনার আপনার পরিবার পুরো ধ্বংস হয়ে যেতে পারে। বন্ধুরা, তাই আজকের মতন বিদায় নিলাম। আশা করি ভিডিওটি দেখে উপকৃত পেয়েছেন। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন ও আপনার দিন মঙ্গলময় হোক। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।